বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, দুইজনার নাজায়েজ সম্পর্ক চিরতরে বিচ্ছিন্ন করার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, নিচের এই স্ক্রিনে দেখানো এই নকশাটি অবৈধ সম্পর্ক সৃষ্টিকারীদের ছবির উপরে নকশা লিখে দুটি রাস্তায় পুঁতে দিবেন, তাদের মধ্যে বিচ্ছেদ হবে। যে কোনো দিন যে কোনো সময় এই নকশা লেখা যায়। আমলটি খোলা আকাশের নিচে খালি পায়ে এবং খালি মাথায় করবেন, অর্থাৎ খালি আকাশের নিচে আপনি বসবেন এবং আপনার উপরে যেন কোনো বিল্ডিংয়ের ছায়া বা গাছের ছায়া পর্যন্ত না থাকে এবং মাথায় যেন টুপিও না থাকে। আপনি বসবেন, বসে এই নকশাটি লিখবেন। যেখানে এই নকশাটি লিখবেন সেখানে আশেপাশে যেন কেউ না থাকে, কেউ যেন ডিস্টার্ব না করে, নির্জন স্থানে এই আমলটি করবেন। ওযু সহ জায়নামাজে বসে এই আমলটি করবেন। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, প্রথমে দুইজনার প্রিন্ট করা ছবি সামনে রেখে ছবির উপরে কালো বা লাল কালি দিয়ে স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন। দুটি ছবিতে দুটি নকশা লিখবেন। নিচে দুইজন নাজায়েজ সম্পর্ককারীর নাম ও তাদের মায়েদের নাম লিখবেন। লেখা শেষ হলে ছবি দুটি দুই রাস্তার দুই দিকে পুঁতে দিবেন। ইনশাল্লাহ দুইজনের মধ্যে খুব দ্রুত বিচ্ছেদ হয়ে যাবে। অর্থাৎ একটি নকশা পূর্ব দিকে ও কিছু দূর গিয়ে পুঁতে দেবেন, আর একটি নকশা পশ্চিম দিকে কিছু দূর গিয়ে পুঁতে দেবেন। এইভাবে দুটি নকশা দুই দিকে, রাস্তার দুই দিকে পুঁতে দিবেন। ইনশাল্লাহ দুইজনের মধ্যে অবৈধ সম্পর্ক চিরতরে শেষ হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে মারাত্মক বিচ্ছেদ আমল কিতাব থেকে। এই কিতাবটি সহ Jabale Nur থেকে প্রকাশিত বিভিন্ন তাবিজের কিতাবগুলি প্রকাশিত হয়েছে। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলি সংগ্রহ করে নেবেন।